15ই আগস্ট গোটা ভারতবর্ষ জুড়ে ধুমধাম করে পালিত হয়েছে স্বাধীনতা দিবস। পূর্বপুরুষদের অনেক রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে যে স্বাধীনতা দিবস পেয়েছি, সেই স্বাধীনতা দিবস শুধুমাত্র 15ই আগস্ট ধুমধাম করে পালন করা হয়। কিন্তু তারপর থেকেই জাতীয় পতাকাগুলো নর্দমায় পড়ে থাকে, রাস্তায় পড়ে থাকে, পায়ের তলায় মাড়িয়ে দিয়ে চলে যায় অনেকেই। তাহলে কি শুধুমাত্র এই 15ই আগস্ট জাতীয় পতাকার সম্মান, শুধুমাত্র 15ই আগস্ট স্বাধীন, আর আমরা বাকি দিন কি পরাধীন? এ নিয়েই বহু প্রশ্ন। কারণ স্বাধীনতার পর দিন থেকেই দেখা যায় নর্দমায় রাস্তায় পড়ে থাকছে জাতীয় পতাকা। আজকের যে সমস্ত যুবকরা পাবজি খেলায় ব্যস্ত থাকতো, যে সমস্ত যুবকরা ফ্রি ফায়ার খেলায় ব্যস্ত থাকতো, ফেসবুক, হোয়াটসঅ্যাপ আর টুইটার নিয়ে ব্যস্ত থাকতো, তারা আজকে জাতীয় পতাকাগুলো যা নর্দমায় পড়ে রয়েছে, যেগুলো নর্দমায় পড়ে রয়েছে, তারা কিন্তু আজকে সেই পতাকাগুলো কুড়িয়ে সেই পতাকাগুলোর যথাযোগ্য সম্মান দেওয়ার জন্য সেই পতাকাগুলোকে কিন্তু রীতিমতো কুড়িয়ে তারা সেগুলো সযত্নে একটা বস্তায় ভর্তি করে তারা সেগুলোকে সংরক্ষণ করছে। সারা মাসেই কিন্তু জাতীয় পতাকার সম্মান দিতে হবে, কারণ পূর্বপুরুষদের রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি। অনেক পরিশ্রম, অনেক রক্ত, অনেক জীবন এর বিনিময়ে এই স্বাধীনতা পেয়েছি। তাই শুধু 15ই আগস্ট নয়, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা বছর আমাদের সারাটা দিন এই জাতীয় পতাকাকে সম্মান করতে হবে। কেন তারা এই জাতীয় পতাকাগুলো সংরক্ষণ করছেন, কি করবেন, আমরা সরাসরি তাদের সঙ্গে কথা বলবো। আপনারা কেন এই জাতীয় পতাকাগুলো সংরক্ষণ করছেন?
দেখুন, এই পতাকাতে অনেক বিপ্লবীর রক্ত লেগে আছে, তাই এই পতাকাটা লোক 15ই আগস্ট তোলে, কিন্তু তার মর্যাদা দেয় না। আমরা তাই পতাকাটা সযত্নে তুলে সযত্নে আমরা রেখে দিচ্ছি। শুধু আমরা এবছর না, আমরা 12 বছর ধরে এই কাজ করছি। আমার দাদা মনুদা এই আদেশ দিয়েছে যে একটা পতাকা যেন না তোলা মানে রাখা হয় রাস্তাতে, সবগুলো সযত্নে তুলে গুছিয়ে রাখার জন্য। কারণ এই পতাকাটা মানে এতে আমার মানে মাতার রক্ত লেগে আছে, তাই আমরা জানি মাতা যদি ড্রেনে পড়ে থাকে, আমার মা যদি ড্রেনে পড়ে থাকতো আমরা কি তুলতাম না? তাই আমরা এই বন্দে মাতারাম এই পতাকাটা আমরা এইভাবে গুছিয়ে টুছিয়ে সুন্দরভাবে তুলে সযত্নে রেখে দেওয়ার চেষ্টা করছি। আমি চাই আমার এই করছি, আমরা হাওড়া হুগলিতে করছি, আমরা এবছর নিউ টাউন করছি, সামনে আবার অল কলকাতায় আমরা করতে চাই।
12 বছর ধরে এই কাজ চলছে।
আমার বন্ধুরা অনেক আছে, যেমন ভিক্টর আছে, এখানে বাপন আছে, রিন্টু ভাই আছে, আরও গুড্ডু আছে, আমার বন্ধুবান্ধব আরও আছে। আমি চাই আমার দেখা দেখি সারা দাদা ভাইরা সবাই মিলে যেন এই কাজটা করে থাকে, যাতে ভারত মাতা শান্তি পাবে। এইভাবে পড়ে থাকলে পায়ের পিচ দেখতে পাচ্ছেন আমরা সবাই নর্দমায় কেউ আর পা পিচ ফেলেছে পতাকার মধ্যে, আমরা সবগুলোই গ্রহণ করছি, কারণ এটা ফেলে রাখার জিনিস না।
ভারত মাতা সম্মান করার উদ্দেশ্যে এটা করছেন।
একদম আমরা ভারত মাতাকে শ্রদ্ধা করি, সবাই মিলে এটা করা উচিত।
আপনারা তো আমরা দেখছি বেশ কয়েকজন বন্ধু মিলে কাজটা করছেন, আপনারা কি করেন এমনি?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের বিজনেস আছে, কেউ কেউ কাজ বাজে যায়, রঙের কাজ করে, হ্যাঁ, কেউ আবার বিজনেস সিন্ডিকেটের বিজনেস করে। তাই আমরা আজকে সাধারণ মানে আজকে শুধু না, 15ই আগস্ট বলে না, 23শে জানুয়ারি, 26শে জানুয়ারি ঠিক পরের দিন আমরা এইসব কাজ করে থাকি। আমি চাই সবাই মিলে আমার সাথে এইসব কাজ করুক, সব জায়গাতে অল ইন্ডিয়াতে আমি এই কাজটা করতে চাই।
কিন্তু মাকে ড্রেনে ফেলে রাখতে পারে না, মাকে অবশ্যই হাত ধরে সেই পড়ে যাওয়া মাকে তুলবে। তাই ভারত মাতার সম্মান দিতে, ভারত মাতাকে বাঁচিয়ে রাখতে, জাতীয় পতাকা পায়ের তলায় যাতে না মারে, নর্দমায় যাতে না পড়ে থাকে, তাই জন্য এই কাজটা তারা করে যাচ্ছেন। শুধু এখানে নয়, তারা সারা দেশে, গোটা ভারতবর্ষে এই কাজটা আগামীতে করতে চায়। কেউ কলেজের ছাত্র না, কেউ স্কুলের ছাত্র না, সবাই কেউ রঙের কাজ করে বা কেউ অন্য কোনো বিজনেস করে, কিন্তু তাদের মধ্যে দেশাত্মবোধ, তাদের মধ্যে দেশের ভালোবাসা, তাদের মধ্যে জাতির ভালোবাসা কিন্তু অফুরন্ত। তারা সেই দেশের ভালোবাসায়, দেশের মহব্বতে, জাতীয় পতাকার ভালোবাসায়, দেশের গৌরবের জন্য তারা সেই জাতীয় পতাকাকে সম্মান দিতে যথাযথ ব্যবস্থা করে থাকে। শুধু 16ই আগস্ট নয়, যেদিন যেদিন বিশেষ বিশেষ অনুষ্ঠান করে জাতীয় পতাকা তোলা হয়, 23শে জানুয়ারি, 26শে জানুয়ারি, এমনকি 15ই আগস্ট, তার পরের দিনগুলোতেই যে পতাকাগুলো রাস্তায় পড়ে থাকে, নর্দমায় পড়ে থাকে, সেগুলোই কুড়িয়ে তাদের যথাযোগ্য সম্মান দেওয়ার, জাতীয় পতাকার সম্মান দেওয়ার চেষ্টা করছেন। আপনারা দেখছেন NBTV ক্যামেরায় শামীম, এর সঙ্গে শাকিরুল ইসলামের রিপোর্ট, নিউ টাউন।